আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? রমজানুল মুবারক। আজকে আপনাদেরকে আমি 5টি গুরুত্বপূর্ণ কথা বলবো, যে কথাগুলো শুনলে আপনারা জীবনে সুখী হতে পারবেন। কথাগুলো জানার আগে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমার ভিডিও সর্বপ্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর প্লিজ আপনারা আমার ভিডিওটা না টেনে একটু শুনবেন, গুরুত্বপূর্ণ কথাগুলি কী। তো বন্ধুরা, কথাগুলি শোনেন। 1 নাম্বার হচ্ছে স্বামী স্ত্রীর গোপন কথা কাউকে বলা যাবে না। 2, আপনার গুনাহের কথা। আপনি গুনাহ করছেন, একমাত্র আল্লাহ জানে, হ্যাঁ মনের ভুলে করেছেন বা অজান্তে করেন, গুনাহ আমরা অনেকেই করি, কিন্তু এটা কাউকে বলা যাবে না, এটা তো একমাত্র আল্লাহই জানে। 3, আপনার পরিকল্পনার কথা। আপনি মনে মনে কি পরিকল্পনা করতেছেন এটা আপনি কাউকে বলবেন না, কারণ এটা আপনার মনেই আছে। যে পরিকল্পনার কথা এটা অন্য কেউ জানলে দেখেছে হয়তো অনেকের মনে অনেক কিছুই ঢুকে যায়। আমরা তো মানুষ, তাই আপনার পরিকল্পনার কথা কাউকে বলবেন না। 4, আপনার উপার্জনের কথা। আপনি কত টাকা ইনকাম করতেছেন এটা আপনি কাউকে বলবেন না, কারণ দেখা গেছে অনেকের মনে উপার্জনের একজনের কথা শুনলে আরেকজনের সংসার অনেক সময় অশান্তি লেগে যায়, এটা বাস্তব কথা। তাই আপনার এই কথাগুলি আপনি কাউকে বলবেন না, তাহলে আপনি জীবনে অনেক সুখী হতে পারবেন। এবং 5, আপনি যে হন না কেন অহংকার কখনো করবেন না, কারণ অহংকার হচ্ছে পতনের মূল। আমরা যাই করি না কেন, কখনো অনেকে আছে একটু বেশি টাকা ইনকাম হলে মনের ভিতরে অহংকার ঢুকে যায়, কিন্তু আমরা বন্ধুরা কেউ কখনো অহংকার ঢুকাবেন না, অহংকার করলে জীবনে শেষ। তাই বন্ধুরা আর ভিডিওটি বড় করব না, এই কথাগুলি পালন করার চেষ্টা করবেন, তাহলে জীবনে সুখী হতে পারবেন, যে 5টি কথা আমি বলেছি। আর ভিডিওটা বড় না করে আজ এই পর্যন্ত, আবার অন্যদিন অন্য কোনো কথা বা দোয়া নিয়ে আসবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।